আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের অন্যতম একটা ফার্নিচার শপ আমান ফার্নিচারে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের উন্নত মানের ফার্নিচার কালেকশন দেখাতে। আমাদের সাথে আছে আমানুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই বেড দেখাবো, সোফা কাম বেড।
বেড কোথায় ভাই? আমি তো বেড দেখতে পাচ্ছি না, সবই সোফা দেখতে পাচ্ছি।
ভাই ভাইরাল সোফা কাম বেড দেখাবো আজকে, ভাইরাল।
ভাইরাল সোফা কাম বেড ভাই, এটা তো খুবই সুন্দর চমৎকার থ্রি সিটের একটা সোফা,
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, তাহলে আমি সেকেন্ডের মধ্যে ব্যাট করে দিই আপনাকে।
এটা বেড হয়ে যাবে।
হ্যাঁ আপনার সেকেন্ডের মধ্যে ব্যাট করে দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখেন ভাই ব্যাট, এই যে দেখেন ভাই, এটা কিন্তু আবার ডয়ারও আছে ভাই।
এই যে দেখেন সোফা হয়ে যাচ্ছে বেড। জি এই যে দেখেন, ও
এটা চাইলে আপনি খেতা বালিশ কম্বল সব, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
সব রাখতে হবে।
যে দেখেন সব।
এই যে দেখেন, ওয়াও চমৎকার,
আবার চাইলে আপনি কিন্তু পাঁচজন লাফাইতে পারবেন, কিচ্ছু হইব না।
কিচ্ছু হইব না।
এই যে দেখেন
এই যে দেখেন ফ্রেমগুলো আসলে কেমন ভাবে হয়েছে,
ভাই, ভাঙবে না। দেখেন আপনি দেখেন চাকা আছে নিচে। হ্যাঁ আপনাদের পাঁচজন চারজন, এদের ষাট কেজি সত্তর কেজি একজন, আর মানে আরো দুইজন আসলে কিছু হবে না।
জি কিছু হবে না, ওইভাবেই মজবুত করে তৈরি করা হয়েছে।
এই যে দেখেন ভাই, আমান আমান ফার্নিচার মানুষকে ঠগায় না, বুঝছেন?
হবে কি ভাই? একটু ফোনটা পেরে দেখান আমাদের।
হ্যাঁ ফোমটা পেরে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই সেকেন্ডে বেড।
এই যে দেখেন, এই দেখেন চমৎকার, তিনজন দুইজন তো রিল্যাক্সে শুতে পারবেন।
এই যেমন শুয়ে যাবো, এই যে এই যে দেখেন।
খুবই সুন্দর, খুব সুন্দর, চমৎকার।
আচ্ছা
সোফা কাম বেড সাধারণত এমন
আচ্ছা আবার ই করি ভাই, এই যে আবার সোফা করে দেই, একদম ম্যাজিকের মতো সোফা করে দেই।
হ্যাঁ সোফা করতে দেখি কতক্ষণ লাগে।
এই যে দেখেন,
এই যে দেখেন,
দেন হয়ে গেছে কিন্তু ভাই।
বাহ বাহ,
এই যে এই যে বাচ্চা মানুষের ধাক্কা দিলে হয়ে যাবে, দেখছেন?
চমৎকার চমৎকার। এই যে দেখেন, ইউজুয়ালি আমরা সোফা কাম বেড যেগুলো দেখাই সেগুলো কিন্তু আসলে লুকস অত সুন্দর থাকে না, বাট এইটা যখন আপনার বাসায় থাকবে একই সাথে লুক রেডি,
এই আপনি গর্জিয়াস, অনেক গর্জিয়াস ভাই।
সেটাই আমি দেখতে পাচ্ছি যে
দেখেন ভাই কারো কাজগুলো কত সুন্দর করে আমরা নিখুঁত করে করেছি, দেখেন হাতে খোদাই করে।
চমৎকার, হাতে খোদাই করে কাজ করা।
আর হাতলটা দেখেন কত মোটা ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি, এটা কি কাঠে করা? জি, সলিড মেহগনি কাঠে করা।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু এটা সেগুন কাঠও দেখাবো, আমার সেগুন কাঠ রেডি আছে, এটা দেখাবো।
জি, সেগুন
হ্যাঁ এটা হচ্ছে সাইজটা বলে দেই, সাইজ নিয়ে অনেকে কনফিউশন। সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ওইদিকে লম্বা ছয় ফিট ভিতরে।
ছয় ফিট, জি পাঁচ ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ হ্যাঁ এটার হচ্ছে আপনার হচ্ছে মেহগনি কাঠ। আচ্ছা প্রাইসগুলো আমরা বলতেছি, আমরা অবশ্যই এটা সবগুলো দেখাই আগে।
আগে দেখাই, এটা মেহগনি, এগুলো গ্যারান্টি আছে ভাই?
ভাই বিশ বছর লিখিত গ্যারান্টি আছে প্যাডে আমাদের।
একদম বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। সুন্দর,
ভাই এই যে দেখেন সেগুন কাঠ, আপনাদের বলছি সেগুন কাঠ, এই যে দেখেন সেগুন কাঠ কত সুন্দর।
এই যে দেখেন সেগুন কাঠ,
এটাও আমি মুহূর্তের মধ্যে আপনাকে ব্যাট করে দেখাচ্ছি। হ্যাঁ
চমৎকার। দেখেন ভিউয়ার্স, এইগুলা সোফা কাম বেড এত সুন্দর সুন্দর লুক, প্রিমিয়াম।
এই যে এই যে দেখেন ভাই,
দেখেন এগুলা, এখানে হচ্ছে যে এটা কিন্তু যে বাংলাদেশের হাই ক্লাস যে বেডের যে বিছানা দেওয়া হয় গর্জন, গর্জনের প্রায়
হ্যাঁ হ্যাঁ গর্জনের ফ্লাই এগুলো আবার তাও ভাই আঠারো মিলি। হ্যাঁ আঠারো এম এম।
আঠারো এমএম,
এই যে দেখেন, আবার আমরা দুজন লোক শোবো একদম আরামসে। এই যে দেখেন, আবার চাইলে আপনি মাঝখানে একটা বাবু নিয়ে শুতে পারবেন।
আরামসে শোবে।
চমৎকার সোফা কাম বেড, দারুণ
মানে যাদের বাসায় জায়গা কম আপনি একটা নিয়ে যান Aman Furniture থেকে, আসেন বা ভিডিও কল দেন, দেখেন আপনার পছন্দ হলে একটা নিয়ে যান।
ইনশাআল্লাহ, গ্যারান্টি সহ বিশ বছর গ্যারান্টি ব্যবহার, কারণ এখানে কাঠ রয়েছে, সলিড ফর্ম রয়েছে, গর্জনের বিছানা রয়েছে।
এই যে হ্যাঁ, গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ, আপনি নষ্ট হওয়ার কিছু নাই।
আমি সেটাই দেখছি যে
আর নষ্ট হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন আমার সাথে সরাসরি। এই যে আচ্ছা আমার নাম্বারটা বলে দিই, অনেকে আমার নাম্বার খুঁজে পান।
ইনশাআল্লাহ। এই যে দেখেন,
আমার নাম্বারটা হচ্ছে zero one triple nine four triple nine seven five. এই নাম্বার ব্যতীত কেউ টাকা পাঠাবেন না, বা এই নাম্বার ব্যতীত কেউ আমার কি করবেন, ঠিক আছে? এই নাম্বারগুলো আমার, এই নাম্বারটা আমার নিজস্ব নাম্বার। হ্যাঁ আচ্ছা, এইটা মানে এটা হচ্ছে সেগুন কাঠের।
এটা সেগুন কাঠ,
আর দেন ভাই আপনার নকশাটা কত সুন্দর করে নিখুঁত করে করা হয়েছে, দেখছেন?
মাশাআল্লাহ,
অনেক গোল্ডেন, আপনি চাইলে গোল্ডেন ছাড়াও নিতে পারবেন, গোল্ডেন নিতে পারবেন।
চমৎকার চমৎকার ফিনিশিং করা, কালার ফিনিশিং এবং লেকার পলিশ করা।
হ্যাঁ, লেকার পলিশ করা
ব্যাক সাইড থেকে বলেন, ফ্রন্ট সাইড থেকে বলেন, everywhere looks are awesome, just awesome. Three seat, এটা যদি কেউ একটু টু সিটের করে নিতে চায়, customize করতে
ভাই, এটা হচ্ছে তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে। আপনি চাইলে customize, যে কোনো customize করে নিতে পারবেন।
করে নিতে পারবেন, আরো বড় চায় করে দেবেন।
হ্যাঁ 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 বড় চাই ছোট চাই নিতে পারবেন, অসুবিধা নেই।
চমৎকার। আমরা আরেকটা যাব, তার আগে দুইটা প্রাইসটা বলে দিই দর্শকরা অনেকে
আচ্ছা আরেকটা সিম্পলের মধ্যে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠের, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট,
আচ্ছা, এটাও same সাইজ, পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা সেগুন কাঠের, এটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা,
ভাই ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস এগুলো, কারণ আপনি একটা ডিসকাউন্ট বলবো, এই বলবো, সে বলবো, কাস্টমার বলবো এত দাম কেন ভাই।
একদম ডিসকাউন্ট প্রাইস।
আরেকটা হচ্ছে ম্যাগাজিন সোফা কাম, এটা কিন্তু আমাদের ভাইরাল সোফা কাম বেড, বুঝছেন?
চমৎকার, এটা কিন্তু মাল্টিফাংশনাল।
আপনি চাইলে এদিকে কিছু রাখতে পারবেন, এই যে দেখেন এখানে ম্যাগাজিন রাখতে পারবেন, একটা প্যাড দেন, এই যে আমি এখানে প্যাড রাখতে পারবেন,
একটু ম্যাগাজিন প্যাড, একটা প্যাড নিয়ে আসুন তো ভাই। দেখেন এখানে কিন্তু আপনারা ম্যাগাজিন প্যাড ট্যাড সবকিছু সুন্দর মতো রাখতে পারবেন।
এই যে এই যে চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
ও চমৎকার,
বই পড়বেন আপনি, এসব পড়বেন, আবার এই জায়গায় রেখে দিবেন, শেষ।
পত্রিকাটা পড়বেন, রেখে দিবেন, অনেক কিছুই রাখতে পারবেন, সুন্দর, দারুণ।
হ্যাঁ এই যে অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে বেড, এটা আমি একটু ব্যাট করে দেখাই, আমরা সবগুলি দেখাই। এই যে দেখেন দেখেন দেখেন, একদম ম্যাজিকের মতো বের হয়ে যাচ্ছে ভাই, একটা বাচ্চা ছেলে ওটা খুলতে পারবে। হ্যাঁ এই যে
হ্যাঁ, চাকাগুলো দিয়েছেন এগুলো সব উন্নত মানের তো, হাই কোয়ালিটি, কারণ যেহেতু আপনারা গ্যারান্টি দিচ্ছেন ওইভাবে দেওয়া হয়েছে।
সব উন্নত মানের ভাই। এই যে
হয়ে গেল,
হয়ে গেল বেড, একদম মুহূর্তের মধ্যে বেড সব একদম। এই যে শোন,
রিল্যাক্স, অনেক জায়গা সত্যি কথাই হাজব্যান্ড ওয়াইফ বেবি নিয়েও ঘুমাতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে এই যে এটা আমি আবার সোফা করতেছি, এই যে দেখেন, এই যে আবার সোফা করতেছি, এই যে
এর মধ্যে দুই
একের মধ্যে দুই। আপনার দিনে সোফা রাতে বেড, আপনার দিনে সোফা রাতে বেড, এটা ভাইরাল কালেকশন।
বসে একদম চমৎকার। এগুলো সুইট ভেলভেট ফেব্রিক, একদম সলিড কয় ইঞ্চি ফোম আছে, চার ইঞ্চি সলিড।
হ্যাঁ হ্যাঁ সুইট ভেলভেট বা চার ইঞ্চি সলিড ফোম। আপনি এগুলো ওয়াশ করতে পারেন, ওয়াশেবল। হ্যাঁ আপনি চাইলে আপনি খুলে ওয়াশ করতে পারবেন যে আমান ভাই কি দিছে আমাকে, এই যে দেখেন ফোম,
হ্যাঁ, কারণ ময়লা হইলে ওরে ভাই রে ভাই, একদম সলিড ফোম, কোনো জুট তোলা এসবের কারবারই হয় না আমার ফার্নিচার।
কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, চমৎকার।
এই যে এখন আবার হয়ে গেল। এটা হচ্ছে মেহগনি কাঠ ভাই। আচ্ছা, এটার প্রাইসটা বলে দেবো, সাইজটা বলে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, আর এটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ডিসকাউন্ট প্রাইস একত্রিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে হচ্ছে এই যে হলো জালি কাম বেড, মানে এটা হচ্ছে আপনার আপনার মেহগনি কাঠ। এই যে দেখেন, এই যে এটা সিম্পলের মতো ডিজাইন, এই যে একদম সিম্পল এটা।
হানিকম ডিজাইন মতো
এটাও আপনি এই জায়গায় কিছু রাখতে পারবেন। এই যে, এই যে, হ্যাঁ লাফালাফি তো করতে পারবেন, আমি তো প্রথমেই দেখাইলাম।
এবং লাফালাফি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই কারণে প্রথমে দেখাই দেওয়া হয়েছে কত সুন্দর সোফা হয়ে গেল বেড, দারুণ একটা চমৎকার।
এই যে দেখেন, এই যে এটারও সাইজ একই, আপনি পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা একটা অফার দিয়ে দেবো, স্পেশাল অফার। এটার আমাদের প্রাইস হচ্ছে মূলত একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার ভিডিও দেখে আসলে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা,
শুধু আপনার ভিডিও দেখে আসলে শুধু বললেই হবে যে ভাই আপনার ভিডিও দেখে, হ্যাঁ শ্যাম ব্লগস থেকে আসছে।
ধন্যবাদ। এবং এটাও কিন্তু বিশ বছরের টোটাল গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ
দেখেন কত দ্রুত সময়ের মধ্যে বেড হয়ে যাচ্ছে সোফা, সোফা হয়ে যাচ্ছে বেড। এবং সবচেয়ে বড় কথা, এটা কিন্তু লুকস অড না, লুকস জোস, গর্জিয়াস,
এই যে দেখেন আবার হয়ে গেল। সোফা বসো,
সো নাইস। এটা রিল্যাক্স রিল্যাক্স।
আপনি তিনজন লোক রিল্যাক্সে বসতে পারবেন।
আপনারা যদি একটু বসেন দেখেন মাঝে,
হ্যাঁ ভাই, এটা কিন্তু মানে আপনি কিন্তু এটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য। হ্যাঁ, আঠাশ হাজার টাকা মাত্র, একত্রিশ হাজার টাকা সোফা কাম বেড, আঠাশ হাজার টাকা মেহগনি কাঠের।
জি
আপনি চাইলে যদি আজকে চান দশটা, আজকে দশটা দিতে পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ তৈরি করে দিয়ে দেবেন।
আর একটা ম্যাজিক দেখাই ভাই, দেখেন ভাই, বলেন তো এটা কি?
ম্যাজিক, এটা কি? এইটা তো ভাই সোফা সুন্দর।
না, এটাও ব্যাট ভাই, এটা হলো থ্রি সিটের সোফা বলে, কিন্তু আমি কিন্তু ব্যাট করতেছি ম্যাজিক।
জি,
দেখেন অটোমেটিক ম্যাজিক, দেখেন এই যে, এই যে, এই যে, এই যে ভাই দেখেন,
ও
এই যে আরেকটা ম্যাজিক আছে ভাই ওই পাশে, ওই পাশে আরেকটা ম্যাজিক আছে, এই যে,
চমৎকার তো। দেখেন এখানে হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, তাই?
এই যে হাইড্রোলিক, এটা বলে হাইড্রোলিক সোফা কাম বেড। আপনি চাইনাগুলো দেখেন না, চাইনাতে যেগুলো আছে এগুলো, হ্যাঁ এই যে দেখেন এখন কিন্তু আপনার দুইটা লোক অনায়াসে শুইতে পারবে।
ও
সহ তো দেখি, এই যে দেখেন আপনি এইভাবে শোবেন।
চমৎকার ছিল সোফা হয়ে গেল বেড,
আবার ইচ্ছা করলে আপনার চাইলে আপনি বই পড়বেন, এই যে হাফ করতে পারবেন, এই যে হাফ করে এই করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আর আবার চাইলে ফুল, এই যে দেখেন আবার চাইলে আবার একটা লক আছে ফুল, এই যে ফুল আবার হয়ে গেল।
একটু হেলান দিয়ে
এই যে এখন আবার এটা সোফা করে ফেলি, কিন্তু এটা কিন্তু ভাই একদম super soft solid foam.
চমৎকার Solid foam.
দেখেন আপনার তিন ইঞ্চি সুপার সফট ফোম।
এবং এই হাই এই হাইড্রোলিক গুলো ভালো মানের
হ্যাঁ হাইড্রোলিক হচ্ছে অনেক উন্নত মানের হাইড্রোলিক। হ্যাঁ এই যে, আর আর এটা সাইজ হচ্ছে আপনি এদিকে সাড়ে ছয় ফিট আর এদিকে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট। আপনি চাইলে customize করতে পারবেন। এটা একদম ইজি, একটা বাচ্চা মানুষ লাথি মারে, এই যে দেখেন একদম ইজি। এটাও তিনজন বসতে পারবে। এটার প্রাইসটা বলে দেই, এটা ভিতরে জাম কাঠ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা এক্সক্লুসিভ। এগুলো আমরা এক সময় প্রচুর চায়না চায়না রিলস ভিডিওতে দেখেছি।
ভাই চাইনাতে দেখতাম, চাইনাতে দেখতাম, এটা আমার আবিষ্কার, এটা আমাদের আবিষ্কার, আমার বাংলাদেশে আবিষ্কার করছি আমরা।
চমৎকার, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আরেকটা ইয়া দেখাইছি ইদমনি, একদম সিম্পলের মধ্যে কম বাজেটের মধ্যে যাদের সোফা কাম বেড লাগবে, এই যে দেখেন ভাই, দেখেন একদম একদম মুহূর্তের মধ্যে বেড হয়ে যাবে।
এই যে দেখেন।
তা বালিশগুলো সরাও, এই যে দেন মুহূর্তে বেড হয়ে যাবে। এই যে, এই যে বেড হয়ে গেছে, আপনি ফেলাইবেন বেড হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
সহ এদিকে সহ লম্বায়, এই যে মানে আপনি এই পাশে দুইজন শুইতে পারবে, আমি শুনছি, এই যে দেখেন আমি শুচ্ছি, এই যে দেখছেন।
চমৎকার চমৎকার।
আপনার তিরিশের সোফা লাগবে, এটা নিয়ে যান,
ও দারুণ, এটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক একদম সিম্পল, আবার প্রাইসও কম।
জি,
আপনি এটা ভিতরে আছে কেরোসিন কাঠ, আপনার প্রাইস দেবো এটা, ভাই বলেন কত দেবো এটা?
কত দিবেন? কমায় দেন যাতে সবাই নিতে।
হ্যাঁ সবাই নিতে পারে, আপনার কাছে স্বাদ আছে, সাধ্য নাই। এই যে আজকে হবে, এটা দেবো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় সোফা কাম বেড, গ্যারান্টি থাকবে
হ্যাঁ হ্যাঁ আপনার চ্যানেলেরই বলতে হবে যে ভাইয়ের চ্যানেল দিকে আসছে।
এটারও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে বিশ বছর এটাও। আপনি কেরোসিন কাঠ,
জি, চমৎকার।
আপনি কাপড় কালার সব customize করতে পারবেন। আবার আবার তাও যদি আপনার চ্যানেল থেকে আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় সোফা কাম বেড,
ভাই দেখেন কত সুন্দর একটা তিরিশের সোফা, কেউ বুঝবে না এটা সোফা,
সুন্দর একটা থ্রি সিক্স সোফা।
কারণ আমরা কমে দেব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি নিজেরা বানাই, আমি নিজেই বানাই, কারণ আমি কারিগর, আবার আমার আবার আমার চল্লিশটা লোক আছে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মানে আমাদের অ্যাড্রেসটা বলে দিই ভাই।
শিওর, অর্ডার করার সিস্টেমটা বলুন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সিম্পল, আপনি শুধু, আমি প্রাইস বলবো না, কারণ মানে ঈদের এনে প্রতারণা হচ্ছে অনেক। আপনি শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, শুধু গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া যা হয়, যদি আপনি আশেপাশে নেন গাড়ি ভাড়া যা হয় আসবেন, আমার মানে আর যদি দূরে নেন আপনি গাড়ি ভাড়া তো বুঝবেন কত টাকা হয়, বা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে পে করবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর যদি ঢাকার মধ্যে হন তাহলে আপনি এসে দেখে নেবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেখে আসবেন। আর আমাদের ঠিক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা প্রবাসী আছেন ভিডিও কল দিবেন, বা দশ মিনিট পনেরো মিনিট আগে আমাকে দেখবেন আমি কি ঠিক আছে কিনা।
না আসতে পারলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রতারিত হওয়ার সুযোগ নেই।
দুই মিনিট দেখলে কিন্তু বুঝবেন না, আপনি ভিডিওর উপর টাচ করে কিন্তু অন্যধরনের নিয়ে নেবেন, বা এটা কিন্তু দায়বান আমাদের না, ঠিক আছে।
জি,
আপনি আগে ভালো করে ভিডিও কলে দেখবেন যে আমার ফার্নিচার ঠিক আছে কিনা, আমান ঠিক আছে কিনা, বা আমি ঠিক আছে কিনা, আমাদের শোরুম বা এই মাল আছে কিনা।
শোরুম দেখবেন। জি,
আচ্ছা আমাদের ঠিকানাটা বলে দে ভাই, আমাদের ঠিকানাটা একদম ইজি, ঢাকা উত্তর বাড্ডা। যদি মানে উত্তর বাড্ডা না চিনেন, গুলশান চিনেন, আপনি গুলশানের অপর পাশে Aman furniture, Aman furniture Uttar Badda, Shatarkul road, Dadar Bazar মোড়, Aman Furniture তৃতীয় তলায় আসবেন অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের sofa cum bed, dining table, আলমারি, শোকেস, খাট, ড্রেসিং টেবিল, তো যে কোনো ফার্নিচার নিতে চাচ্ছেন চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভাইয়াদের কিন্তু সব কিছুই হাই কোয়ালিটি প্রোডাক্ট, আমি পার্সোনালি দেখলাম, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, প্রোডাক্টগুলো খুব ভালো মানসম্পন্ন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই।